নমস্কার, আমি Ananya Banerjee, The Quiry.com। এই মুহূর্তে আমরা আছি বর্ধমানের হাট বাজার তলায়। কিছুদিন আগে, দুদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম সবজির দাম একেবারে ঊর্ধ্বে, আকাশ ছুঁই অবস্থা। নিম্ন মধ্যবিত্তদের খুবই খারাপ অবস্থা হয়ে, তাদের পকেটে টাকা একদম শূন্য। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্বাচনে এক ঝটকায় পুরো সবজির দাম একদম নিচে নেমে চলে এসেছে। তো আমরা এখানে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে জেনে নেবো কি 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 দাম কি হচ্ছে না হচ্ছে। আসুন দাদা, বলছি আজকে আলুর দাম কিরকম?
আজকে তোমার হচ্ছে এমনি খুচরো 35 টাকা কিলো, আর এমনি 5 কিলো নিলে 155।
কালকের থেকে আজকে তফাৎ?
একই একই সেম।
সবজির দাম কমেছে জানা যাচ্ছে।
দেখো, আমার আলু পেঁয়াজ আদা রসুনের ব্যাপারে বলতে পারো, বাকি সবজির ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই।
পেঁয়াজের কত?
পেঁয়াজ তোমার হচ্ছে 44।
আগের দিন বা তার আগের দিন কত ছিল?
একই একই, পেঁয়াজেরও বাজার একই।
একই। আর আদা রসুনের?
আদা তোমার হচ্ছে 20 টাকা শো, 250 45।
ঠিক আছে, কমবে
দেখো, এগুলো কাঁচা সবজি, যোগানটা বাড়াতে বলো, দাম এমনি কমে যাবে। মার্কেটে সাপ্লাই নেই, দামটা কমবে কোথা থেকে? মার্কেটে সাপ্লাই বাড়াতে হবে, তাহলে দাম কমবে। তাছাড়া কোনো এর বিকল্প রাস্তা নেই।
না। আমরা দেখলাম যে আলু পেঁয়াজ এগুলোর দাম কমেছে, হ্যাঁ, আদা রসুনের দাম একই আছে, তাও খবরের কাগজে
কেন খবর কাগজে কত বলছে
দেখলাম যে আলু পেঁয়াজের দাম কমেছে আর আদা রসুনের দাম একই আছে।
হতে পারে, কিন্তু আমরা যেটা কালকে যা রেট বিক্রি করি আজকে সেটা 42 44 বিক্রি হচ্ছে, পেঁয়াজ 44।
পেঁয়াজ কত করে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কত করে?
বেগুন 1 কিলো 30 টাকা।
কাল পরশু থেকে আজকে কি কোনো দাম কমেছে?
হ্যাঁ, অবশ্যই অনেক কমেছে।
বেগুন কত করে বলছে?
কালকে 60 টাকা ছিল, আজকে 30 টাকা হয়েছে।
তাহলে কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে ব্যবস্থাতে কিছু লাভ হয়েছে?
অবশ্যই লাভ হয়েছে, দাম তো অবশ্যই কমেছে সব কিছু জিনিসের।
পেঁপের দাম কেমন?
পেঁপে 30 টাকা কিলো, 25 টাকা কিলো, যেমন
আগের দুদিন কেমন ছিল?
50-40 টাকা ছিল, দাম একটু কমেছে সেই আন্দাজে।
আর করলা?
ওই 50 টাকা কিলো।
আচ্ছা
টাকা টমেটো
দাদা, বলছি টমেটোর কত দাম এখন?
60 টাকা কেজি,
আগে দুদিন কেমন ছিল?
এরকমই 50-60 এরকম। 300 দিচ্ছি।
আচ্ছা,
জিনিসের ধীরে ধীরে দাম বেড়ে যাচ্ছে, সব জিনিসের দাম বাড়ছে, কোনো কমছে না জিনিসের দাম। একে অপরাধ টমেটো 60 টাকা কেজি বলছে আজকে, আর দুদিন আগে বলছিল 100 টাকা কেজি, আজকে তো এখনো বাজার ডাউন আছে আজ, বুঝলে? এমনিতে কাজকর্ম নাই, বুঝলে?
আপনি তো সবজি জিনিসপত্র কিনছেন, আপনার কি মনে হচ্ছে কিরকম কি দাম কমে গেছে।
এখন দাম কমেছে অল্প, 100 টাকা টমেটো কিলো ছিল, 60 টাকা হয়েছে।
আপনার বাজেট কি আগের মতনই আছে?
আগের মতন নাই, একটু কমেছে এখন।
এখন কি আগের মতো অল্প টাকা নিয়ে আসলে ব্যাগ ভর্তি হচ্ছে?
না, 500 টাকা তো ব্যাগ ভর্তি হবে না, এই তো ভর্তি হয় না, কিছুই না।
কত টাকাতে ব্যাগ ভর্তি হয়েছে বাজেট?
হ্যাঁ,
300 টাকাতে ব্যাগ ভর্তি?
হয় না, ভর্তি হয় না, বুঝলে, কোনো মতেই ভর্তি হয় না ব্যাগ। হ্যাঁ, এই তো 100 টাকার মাল,
তা আমি দেখলাম দাম একেবারে কমে গেছে সবজির এক ঝটকায়।
100 টাকার মাল দেখো।
দাদা বলছি পটলের দাম কিরকম আছে
এখন পটল বলছে 30 টাকা কেজি, দেখছো, 30 টাকা বলছে।
আর ভিন্ডি?
আর ভেন্ডি কত? 40 টাকা ভেন্ডি।
তাহলে আপনার কি মতে বলে এগুলোর দাম আগের থেকে কমেছে না বেড়েছে?
আগে থাকা কমেছে বলতে ভেন্ডির দামটা বাড়া আছে, পটলটা কমেছে।
ভিন্ডির দাম আগে কত ছিল
ভেন্ডি ছিল 10 টাকা কেজি, 15 টাকা কেজি।
আর পটল?
হ্যাঁ, পটলও ছিল ধরো 60 টাকা 70 টাকা কেজি ছিল, আজকে দাম কমা। হ্যাঁ, টমেটো বলতাম 100 টাকা কেজি, আজকে 60 টাকা বলছে।
তাহলে আর কিছু 100 ছুঁই ছুঁই অবস্থা নাকি?
হ্যাঁ, জিনিসের দাম বাড়েনি, সব কমেছে। শসা 100 ছিল, আজকে দেখো কত বলছে, 40 টাকা আজকে, দাম কমেছে একটু।
আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবজির বাজারে রয়েছি আমরা। তো এখানে সবকিছুর দাম একেবারে একই রকম আছে, কারো কারো মতে বলে দাম কমেছে, কারো কারো মতে দাম কমেনি। তা আমরা আসুন একটু জিজ্ঞেস করে নেবো ওনার কাছে গাজরের আর পেঁপের দাম কিরকম। গাজরের দাম কিরকম আছে?
গাজর এখানে আছে, গাজর এখানে।
দাদা গাজরের দাম কিরকম আছে? আর পেঁপে?
পেঁপে 30 টাকা কিলো, 30 টাকা কিলো পেঁপে।
আগের থেকে কোনো কিছু দাম হেরেছে? আগের থেকে কিছু দাম কমেছে?
একদিন আমাকে একটু বলে দিন। পেঁপের দাম আগে 60 টাকা কিলো ছিল, এখন 30 টাকা কিলো হয়েছে, ঠিক আছে। গাজর আগে 40 টাকা কিলো ছিল, এখন 20 টাকা কিলো হয়েছে, ঠিক আছে।
10 টাকা কেজি, 10 টাকা কেজি,
আগে 60 টাকা কিলো ছিল, এখন 10 টাকা বলা যাবে না, এখন ওটা 10টা প্যাকেট হবে, ঠিক আছে, 1 কেজির বেশি হবে, ঠিক আছে, 10টা প্যাকেট হয়ে যাবে, 1 কেজির বেশিও থাকতে পারে, একটু 1 কেজির একটু কম হতে পারে, কিন্তু 10টা প্যাকেট হবে, ঠিক আছে।
এখন 10 টাকা কেজি।
কুমড়ো ওই মাথায় যাবেন দেখবেন 40 টাকা কেজি, 30 টাকা কেজি, এই মাথায় আসবেন দেখবেন কুমড়ো 12 টাকা কেজি, 15 টাকা কেজি, ঠিক আছে। এই মাথায় যত সবজি আছে সব জিনিসের দাম কম। আর ওই মাথায় যত যাবেন আপনাকে 250 দাম বলবে, কিন্তু 1 কিলো দাম বলবে না, ঠিক আছে। পরিষ্কার কথা, আপনি দেখে নিন, এবার বুঝে দেখে নিন, আমরা যেটা বলবো সত্য, পরিষ্কার কথা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাজারের একদিকে দাম কম বলছে আর একদিকে দাম বেশি বলছে। আপনাদের কি মতে বলে, এটা কি ঠিক? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি তো দাম কমিয়েছেন, দাম অনেক সবজির দাম কমেছে। এক একজনের এক একজনের মত এক এক রকম। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি অনন্যা ব্যানার্জি, আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি। নমস্কার, the query.com।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।